সংসারের হাজারো কাজ আর হাজারো দায়িত্বর মাঝখানে আমি কিন্তু আমার ছোট বাচ্চার কখনোই অবহেলা হতে দিই না। আর সবটা কিন্তু সংসারের কাজ, তার সাথে ছোটো বাচ্চা দেখাশোনা, মন্দিরে যাওয়া, সমস্তটাই কিন্তু আমি সামলানোর চেষ্টা করি। আমি যতটা পারি কিন্তু সামলানোর চেষ্টা করি। নমস্কার, আমি Bithi, welcome to my channel Raidailyvlog। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর যে যেখানে আছো একদম ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো সকালবেলাতেই ঘুম থেকে উঠে চলে এসেছি ছাদে পায়রাদের আর কি চাল দিতে। আর আজকের ওয়েদারটা এত ভালো দেখেই বুঝতে পারছো, মানে আকাশে এত মেঘ, এদিকে হালকা হালকা রোদ, আর তো হাওয়া দিচ্ছে, এত ভালো লাগছে না কি বলবো। তো যাই হোক, সমস্ত পায়রাগুলো দেখো, মানে সবকটা পায়রা কিন্তু অপেক্ষা করছিল সকালবেলার খাবারের জন্য। তো এই যে এখন খেতে দিয়েছি, আর দেখো চারিদিক দিয়ে কিন্তু আকাশে পাখিগুলো উঠছে, ওরা আর কি সবাই কিন্তু খেতে আসবে এখন। এখানে অনেক ধরনের পাখি কিন্তু আসে। তো যাই হোক, আজকে আর কি আরিয়ানের ভ্যাকসিন আছে, লাস্ট ডোজ আজকে। তো ওকে নিয়ে কিন্তু হসপিটালে যেতে হবে, সেই জন্য কিন্তু সকাল সকাল সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিতে হবে। আরিয়ান এখনও ঘুম থেকে ওঠেনি, তো আমি ভাবলাম যে ও ঘুম থেকে ওঠার আগে নিচে যাব, আর নিচে গিয়ে যতটা পারি কাজগুলো আর কি সেরে নেব। আগে টিফিন বানানো, তারপর ওর খাবার, তারপর জামা কাপড় কাচা ধোয়া, সমস্তটাই কিন্তু আরিয়ান ঘুম থেকে ওঠার আগে মোটামুটি আমি সেরে নিয়েছিলাম। তারপর আর কি ও ঘুম থেকে উঠলে ওকে খাইয়ে দিয়েছিলাম। আর তারপর না আমিও স্নান করে নিয়েছিলাম। স্নান করে এই যে দেখো মন্দিরে চলে এসেছিলাম আজকে। এমনি দিন তো সকালবেলাতে আসার সময় পায় না আর কি, তো আজকে সকাল সকাল উঠেছি আর সমস্ত কাজগুলো কিন্তু ঝটপট করে কমপ্লিট করেছিলাম। তো সকাল থেকেই ভাবছিলাম যে আজকে একটু মন্দিরে আসবো, মন্দিরে এসে মায়ের সাথে আর কি একটু হাতে হাতে কাজ গুছিয়ে দেবো। তো সেটা আর হয়নি, কেননা ওইদিকে প্রচুর কাজকর্ম ছিল। তো সেইগুলো আর কি সামলাতে সামলাতে এদিকে মানে ওই দিকের কাজগুলো আমার হতে হতে এদিকে কিন্তু মায়ের আর কি সমস্ত কাজই হয়ে গেছিলো মন্দিরের। তো আমি আর কি করব, এসে না সুন্দর করে দেখো এই আর কি মানে ফুলের যে থালাটা আছে, এই থালার উপরে সুন্দর করে ফুলগুলো সাজিয়ে দিয়েছি। আর তার সাথে না বেলপাতা আর কি তোলা ছিল না, তো বেলপাতাগুলো আমি তুলে নিয়ে এসেছিলাম। আর এদিকে আরিয়ানকেও আর কি নিয়ে এসেছি, ওরও কিন্তু একদম পরিষ্কার জামা কাপড় পরিয়ে নিয়ে এসেছিলাম। আর ও কী করছে, এই থালা থেকে ফুল নিয়ে ঠাকুরকে দেবে। তো দেখো মায়ের চরণের ওইদিকে আর কি দিয়েছিল, তবে যায়নি। আরও বলছে আমাকে, মা ফুল দাও আমি ঠাকুরকে দেবো। তো যাই হোক, ফুলগুলো তো নষ্টই করবে, তবে ওই যে ওইটুকু দিয়েছে, বাচ্চা মানুষ, তাও তো দিয়েছিল। তো যাই হোক, এর মধ্যে দেখো আমরা আর কি রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। আর যেতে যেতে তোমাদেরকে বলবো যে কী তাড়াতাড়ি আমরা রেডি হয়েছি, আর কী যে মানে আমাকে তো হাজব্যান্ড পুরোপুরি বকা দিয়েছে। এরকম মানে কোথাও যেতে হলে না আমাকে বকাই খেতে হয়, তো কেন কি সেটা আমি তোমাদের পরে বলছি। এদিকে দেখো আরিয়ানকে বলছিলাম একটু ছবি তুলি তোমার, তো আর কি এরকম করছে। পাশে হচ্ছে সোনালি দিদি ছিল, তো সোনালি দিদির সাথে আর কি করছিল। তো যাই হোক, এখন হচ্ছে আমি বলছিলাম আমার কোলে আসো, আমি তোমাকে তুলে দিচ্ছি। তো আমার কোলে কিছুতেই আসবে না, এখন বাবার কাছেই যাবে।
তো যাই হোক, তারপরে এই যে দেখো বেরিয়ে গেছি। আর মানে রাস্তায় যে আমরা বেরিয়েছি কি বলবো, মানে কত যে টেনশান হচ্ছিলো। একবার তো হাজব্যান্ড বলছে মানে টোটো করলেই ভালো হতো। যেদিন আমরা টোটো আগের দুবার এসেছিলাম টোটো নিয়ে এসেছি, একটুও বৃষ্টি হয়নি, রোদ উঠেছিল। আর তারপরের দিন এসেছিলাম, তো সেইবার মানে বাইকে এসেছিলাম, আর তো বৃষ্টির মধ্যে মানে ভিজতে হয়েছিল, তবে খুব বেশি বৃষ্টি হচ্ছিলো না। আর আজকেও মানে সেম সেরকমই বলতে পারো। আজকে বাইরে যে এসেছি, আর মা আমাদের মাঝখানে একবার ফোন করেছে মানে রাস্তায় থাকতে আর কি, যে তোরা কি বৃষ্টির মধ্যে ভিজে গেলি, কোথায় দাঁড়িয়ে আছিস? আমরা বলছি কই না তো, আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে না। মানে আমাদের বাড়ির ওইখানটাতে প্রচুর জোরে বৃষ্টি হচ্ছিলো, কিন্তু এইদিকে একদম দেখো পুরো পরিষ্কার আকাশ, আর একদমই কিন্তু বৃষ্টি হচ্ছে না, হালকা হালকা রোদ আছে। তো যাই হোক, যাওয়ার সময় তো বৃষ্টি হয়নি, কিন্তু আসার সময় এত বৃষ্টি হচ্ছিল কি বলবো। তো যাই হোক, এদিকে দেখো এই যে একটা স্কুল দেখতে পাচ্ছ, ইচ্ছা আছে আরিয়ানকে এই স্কুলে আর কি পড়াবো। তো জানি না কতদূর কী হবে, ভেবে রেখেছি, তবে দেখা যাক, আরিয়ান আর একটু বড় হোক তারপরে দেখা যাবে। তো যাই হোক, আসার আগে মানে বলছিলাম না কেন বকা খেয়েছি, আসলে কোথাও একটা বেরোনোর সময় হলে না দেখবে এটা করতে হয় ওটা করতে হয়, মানে সংসারের কাজকর্মগুলো কিছু মনে হয় যে গুছিয়ে রেখে যেতে পারলে আর কি ভালো হতো। তো ওই যে আসবো কতটা কি দেরি হবে তা তো জানি না, ওই জন্য আর কি মাকে না সমস্ত আর কি মা যা রান্না করবে সেই সমস্ত কিন্তু আর কি ওই সবজিগুলো ধুয়ে কেটে আর কি গুছিয়ে রেখে এসেছি। আর যতদূর আর কি পেরেছি কাজগুলো আর কি কমপ্লিট করে তারপর আরিয়ানকে স্নান করানো, ওকে একটু খাওয়ানো, তারপর আমিও খেয়েছিলাম, মানে সকালের দিকে খাইনি, ওই আরিয়ানকে একটু স্নান করানোর পর ভাত খাইয়েছিলাম, ওর সাথে আর কি একটু খেয়ে নিয়েছিলাম। তো এই কারণে আর কি একটু দেরি হয়ে গেছিলো, দেরি বলতে সেরকমটাও না, 12টার আগেই বেরিয়ে গেছিলাম আমরা। তো যাই হোক, হাজব্যান্ড আর কি ওরকম বলছিলো তোমাকে বলেছি আগে আগে রেডি হয়ে নেবে, তো কী করবো বলো। আমি ভাবলাম যে মা আবার, মার তো বসে বসে কাটতে অসুবিধা হয় সবজিগুলো, তো সেই জন্য সবজি কেটে বাইরের আর কি উনুনে রান্নাবান্না হবে সেই সমস্ত চাল ধুয়ে বিড়ালের মাছ টাছগুলো রেডি করে সমস্তটা আর কি গুছিয়ে দিয়েছি, যাতে মায়ের আর কি কোনো অসুবিধা না হয়, মাকে আর কি দৌড়াদৌড়ি না করতে হয়, তো সেই কারণেই বলতে পারো। তো যাই হোক, রাস্তায় মানে আমরা কিন্তু বাড়ির কাছাকাছি পৌঁছে গেছিলাম, এর মধ্যে এত জোরে বৃষ্টি হচ্ছিল কি বলবো। ওই একটা দোকানে আর কি চেনা পরিচিত একটা দোকান ছিল, একটা কাকুর দোকান, তো সেই কাকুর দোকানেই কিন্তু আমরা বেশ কিছুক্ষণ আর কি বসেছিলাম, একটু চা খেলাম, আরিয়ানকে মানে একটু ঝুরি ভাজা কিনেছিলাম, তো আরিয়ান একটু ঝুরি ভাজা খেলো, একটু বিস্কুট খেয়েছিল। তো ওখানে অনেকটা সময় কিন্তু প্রায় আধা ঘন্টা মতন বসতে হয়েছিল, কি বলবো। মানে ভেবেছিলাম যে বাড়িতে চলে আসতে পারবো, কিন্তু কিছুটা আর কি আসার পরে দেখছি এত বৃষ্টি হচ্ছে, আরিয়ান তো পুরোই ভিজে যেত। তো সেই জন্য আরিয়ানের না আবার একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, নাক দিয়ে একটু জলও পড়ছিল। মানে আগে থেকে কিছু না, যাওয়ার সময় আর কি ওকে ভাত যখন খাওয়াচ্ছিলাম তখন থেকে আর কি হাঁচি দিচ্ছিলো আর নাক দিয়ে জল পড়ছিল।
তো কী করবো, যাই হোক টেনশানে আর ওকে ভেজাইনি যে একটুও মাথায় জল দেওয়া যাবে না। এমনিতে তো ওড়না দিয়ে ওকে পুরো পেঁচিয়ে নিয়েছিলাম, ওর গায়ে একটুও জল লাগেনি। তারপরেই জোরে বৃষ্টি হচ্ছিলো, বেশ খানিকটা সময় কিন্তু আমরা আর কি বসেছিলাম। তারপরে কিন্তু বাড়িতে এসে আবার এই যে আরিয়ানকে স্নান তো করিয়ে নিয়ে গেছিলাম, তো বাড়িতে এসেই না ওর জামা কাপড়টা ছাড়িয়ে ভালো করে হাত মুখ ধুয়ে দিয়ে ওকে আর কি দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর তারপরে তো নিচে সেরকম কাজ ছিল না, আমি সোজা উপরে চলে এসেছি। আর আজকে আমার ঘরটায় অনেক কাজ রয়েছে। আজকে সকালে কিন্তু বিছানার চাদরটা আর কি চেঞ্জ করে নিয়েছি। আর ওই সকালবেলাতে বিছানার চাদরটা কাচতে হয়েছে, তার সাথে কিন্তু প্রচুর জামা কাপড়ও ছিল, সেই সমস্ত কিন্তু ওই যে কাচাকাচি করেছি। তারপর তো একটানা সকাল থেকে আর কি কাজ চলছিল, এতটা ক্লান্ত লাগছিল না, আমি মানে বিছানার চাদরটা পাতছিলাম, শরীরটা এতটাই খারাপ লাগছিল, আমি একটু জল খেয়ে না শুয়ে পড়েছিলাম, ওই 2-3 মিনিট মতন শুয়েছিলাম। তারপরে এই যে আমি ভাবলাম আর শুয়ে থাকলে চলবে না, ঘরটা মানে অগোছালো হয়ে রয়েছে, এখন যদি না গুছাই ঝটপট করে আবার আরিয়ান ঘুম থেকে উঠে পড়েই তো মামা করবে, এমনিতেই হাতে ব্যথা, আর ইঞ্জেকশান দিয়েছে বুঝতেই পারছো বাচ্চা মানুষ, সেই জন্য ঝটপট করে আগে বিছানার চাদরটা পেতে নিই, তারপর ঘরটাও গুছিয়ে নেব। আবার তো নিচে গিয়ে কিন্তু কাজকর্ম রয়েছে, বাইরে কুকুর বিড়ালগুলোকে খেতে দেওয়া, তো রন্টি টুবলুকে খেতে দেওয়া, যাই হোক অনেক কাজ রয়েছে। তারপর আরিয়ানকেও খাওয়াতে হবে, না হলে আবার এদিকের কাজগুলো করতে করতে কিন্তু আরিয়ানের খাওয়ার সময়টা আর কি, দুপুরের খাবারের সময়টা আর কি দেরি হয়ে যাবে। তো যাই হোক এই যে বিছানার চাদরটা আর কি পেতে নিয়েছি। আর সত্যি এতটা কষ্ট হচ্ছিল না আজকে আমার, কি বলবো, মানে গরমও লাগছে আর খুব কষ্টও হচ্ছে। আগে না খুব ভালো করে বিছানার চাদর আমি পাততে পারতাম না, বলতে পারো টান টান করে আর কি, তবে এখন সুন্দর করে কিন্তু আমি বিছানার চাদর পাততে শিখে গেছি। আগে তো আমি মানে পাততাম, হাজব্যান্ডের পছন্দ হতো না, বলতো কেমন করে পেতেছো সরো আমি আর কি সুন্দর করে গুছিয়ে দিচ্ছি। তো ও কিন্তু সুন্দর করে না বিছানার চাদরটা বেশ টান টান করে দিত। আর এখন দেখো আমি কত সুন্দর করে বিছানার চাদর পাততে শিখে গেছি আর কি। ভীষণই আমার নিজে আর কি ভাবি যে সত্যি মানুষ মানে যে কোনো কাজই করতে করতে কিন্তু আর কি শিখে যায়। তো যাই হোক দেখো আমার বিছানাটা কিন্তু ঠিক করা হয়ে গেছে। আর এদিকে না টুবলু এসেছিলো আমার ঘরের সামনে এসে দাঁড়িয়েছিল আমার দিকে তাকিয়ে। তো আমি বলছিলাম আসো বাবা আমার কাছে আসো। আগে তো মানে বলতে হতো না, এসেই কিন্তু খাটে উঠে যেত, তবে এখন আর আসে না। মানে আরিয়ান হওয়ার পর থেকে কিন্তু আর কি বিছানায় ওরা নিজের থেকেই কিন্তু আর কি বিছানায় ওঠে না কখনোই, জানো তো, বলতেও হয়নি, কেন জানি না, মানে ওরাও হয়তো বুঝতে পারে। তো যাই হোক রন্টিও না কখনোই কিন্তু উঠতো না। মানে আমি যখন আমার মানে আরিয়ান হওয়ার পর হসপিটাল থেকে যখন এসেছিলাম, আমাদের ওপরের যে ডাইনিং প্লেসটা ছিল আমি না ওখানে আর কি থাকতাম, ওখানে আর কি একটা চৌকি পেতে ওখানে ব্যবস্থা করে দিয়েছিল থাকার জন্য। আর রন্টি কী করতো, ওইখানটা দিয়ে যখন যেত মানে ওপরে আর কি শুতো মা বাবার সাথে, তো ওই যদি বাথরুমে কখনো যেত একদম না দেয়াল ঘেঁষে আস্তে আস্তে করে যেত। মানে সত্যি সেই জিনিসটা আমি ভাবি যে ওরা পশু হয়েও এতটা কী করে বুঝতে পারে।
তো যাই হোক, তারপরে দেখো বেশ কয়েকটা জামা কাপড় ছিল, আমার জামা কাপড়গুলো আগে ভাঁজ করে নিয়েছিলাম, আর তারপর কিন্তু আরিয়ানের জামা কাপড়গুলো ভাঁজ করে যেটা যেখানে থাকে আর কি সুন্দর করে রেখে দেবো। আমার জামা কাপড়গুলো কিন্তু আগেই ভাঁজ করে আলনায় রেখে দিয়েছি, আর আরিয়ানের জামা কাপড় দেখো ভাঁজ করে ওই যে ওপরটাতে রেখেছি। এরপরে আর কি এই টেবিলটা আগে পরিষ্কার করে নেব, তারপরে কিন্তু জামা কাপড় যেটা যেখানে থাকে গুছিয়ে রাখবো। এখন না আরিয়ানের ছোটো ছোটো জামা কাপড় তো একটু যদি অগোছালো হয়ে যায় কী যে বিরক্তি হয় মানে গুছাতে, সেই জন্য মানে একদম অল্প থাকতেই কিন্তু যেটা যেখানে থাকে আমি সুন্দর করে গুছিয়ে রাখি, এতে কিন্তু আমার অনেকটাই সুবিধা হয়। তো যাই হোক, এই যে দেখছো ঘরটা এখন গুছিয়ে রাখছি। আবার আরিয়ান বিকালবেলা এসে কিন্তু ঘরটা অগোছালো করে দিয়েছিল। বাচ্চাদের মানে কি বলবো, সবসময় অগোছালো করতেই থাকে। আর এই টেবিলটা যে আমি কতবার সারাদিনে গুছাই, ও যখনই ঘরে আসবে তখনই কিন্তু ওষুধ টষুধ নিয়ে আর কি খেলবে। তবে ওইখানে কিন্তু কোনো দরকারি সেরকম ওষুধ নেই বলতে পারো, মানে ওগুলো কোনো কাজে মানে লাগবে না, ও খাওয়ানোর না, খালি হয়তো কয়েকটা শিশি রয়েছে, তো ওগুলো রেখেছি শুধুমাত্র আরিয়ানের খেলার জন্য। ও কিন্তু এগুলো নিয়ে খেলতে ভালোবাসে, তো সেই জন্য আর কি রেখেছি। আর এই যে ওর গাড়িগুলো কিন্তু নিচে ছিল, আবার সে ওপরে এনে রেখেছে, মানে কখন যে কোথায় কোনটা থাকে মানে বোঝা বড় মুশকিল। তো যাই হোক, আপাতত এখানে রেখে দিচ্ছি। দেখো সমস্ত জায়গায় কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এবার হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে দিলেই হয়ে যাবে। আমাদের মতন গৃহিণীদের শরীর খারাপ লাগলেও না মানে একটু যে শুয়ে বসে থাকবো সেটার কিন্তু উপায় থাকে না। মনে হয় যে একটুখানি যেন বসলে পরে কত কাজে দেরি হয়ে যাবে। এটা দেখি মা ওরকম করে জানো তো, মাঝে মাঝে মায়ের হয়তো শরীরটা খারাপ লাগছে, মা হয়তো 5 মিনিট বসলো কি 10 মিনিট বসলো, তারপরে কিন্তু একটা কাজের হয়তো দেরি হয়ে গেলো, মা বলে যে কেন যে বসতে গেলাম, এই যে কাজটা দেরি হয়ে গেল। তবে আমি কি জানো তো এখন শরীর খারাপ লাগলে একটু রেস্ট নিয়ে নিই। যদি নিজেই সুস্থ না থাকি তাহলে সংসারের কাজগুলো কিভাবে করব আর কীভাবেই বা বাচ্চার খেয়াল রাখবো। সেজন্য মাকেও সবসময় বলি যে সংসারের কাজ তো করতেই হবে, সেটা সারাক্ষণই করতে হবে, সবসময় তুমি যতই করবে কাজের শেষ হবে না। তবে নিজেকে আগে সুস্থ রাখতে হবে, টাইম টু টাইম খাওয়া দাওয়া করতে হবে। আর নিজের যদি তুমি যত্ন না নাও, নিজে যদি সুস্থ না থাকো তাহলে কি করে তুমি বাকি কাজগুলো করবে, তুমি তো অসুস্থ হয়ে যাবে। একটু বসো তো কী আছে তাতে, ঠিক আছে এবার একটু দৌড়ে দৌড়ে করে নেবো। তো যাই হোক, এইভাবেই কিন্তু মাকে বলি। তো যাই হোক, হ্যাঁ, তারপর কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে আর কি ঘর ঝাড় দিয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু অফ ক্যামেরাতে সমস্ত কাজগুলো, বাকি যে কাজগুলো ছিল সেগুলো সেরে নিয়েছিলাম। দুপুরের খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট, সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। তবে আজকে সকাল থেকে যেহেতু আর কি ব্যস্ত ছিলাম, সেহেতু আমার ভিডিওর কোনো কিছু আর কি এডিট করা হয়নি, আর কি একটুখানি এডিট করে রেখেছিলাম। তবে এখন এই যে এডিট করতে বসবো, তো আরিয়ানকে ওই জন্য ওপরে নিয়ে এসেছি, যতক্ষণ এডিট করব ততক্ষণ আমার সাথে থাকবে, আর তারপরে যখন ভয়েস ওভার দেবো তখন আর কি হাজব্যান্ডের কাছে রেখে আসবো ওকে। আর এই যে এখন দেখো দুষ্টুমি করছে গাড়িটা নিয়ে, দেখো কি যে করে।
নিচে নামো, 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 ছাড়, ছাড়, ছাড়।
আর নার হিব
ঘরে পদারয়ু দেশে যাব বনে কান্দে সোনা বিষাদ ভাবিয়া।
কাঁদে বিষাদিত
মন যাও পরি ধন জন প্রাণ দিব পদ্মার চরণে কান্দে সোনা বিষাদ ভাবিয়া।
মনসা হইল
বৈরী আমি যেন আগে মরি ধনপুত্র থাকুক কুশলে কান্দে সোনা বিষাদ ভাবিয়া।
সনে
সানন দেবী জয় ভনে সবাকারে রাখো মা মঙ্গলে কান্দে সোনা বিষাদ ভাবিয়া।
মনসা
ঘট তারো লাগি কান্দি কান্দে সোনা বিষাদ ভাবিয়া।
ঘট
সোনাই নেতে নেতে ও জড়াইয়া কান্দে সোনা বিষাদ ভাবিয়া।
শোনে কাড়ানি বিষাদ ভরি
আ কান্দে সোনা বিষাদ ভাবিয়া।
হেন মতে শোনে যে
করেন ক্রন্দন অন কান্দে সোনা বিষাদ ভাবিয়া।
শিবের নাগরতে
পদ্মাবতী বিষাদিত মন কান্দে সোনা বিষাদ ভাবিয়া।
শিবের
কন্যা দেবী বিষহরি কান্দে সোনা বিষাদ ভাবিয়া।
ডাকিয়া আনিল নেতা রজক কুমার
মারি কান্দে সোনা বিষাদ ভাবিয়া।
তো এই যে বন্ধুরা, তারপরেই তো মন্দিরে চলে এসেছিলাম, আর এসেই কিন্তু বই পড়া আজকে শুরু করে দিয়েছিলাম। ওদিকে আরিয়ান একটু দুষ্টুমি করছিল, ওকে না আজকে একটু ফোন দিয়ে বসিয়ে রেখেছি যাতে আজকে একটু ভালো করে বই পড়তে পারি। আর এই সময়টায় তো আর কি কোথায় দৌড়াবে, এদিক ওদিক যাবে। তো যাই হোক, ওকে না এখন মশা কামড়াচ্ছিলো, তো সেই জন্য একটু পাখার হাওয়া দিচ্ছিলাম যাতে মশাটা না কামড়ায়।
আটানো হোসেন
কাজী তাহাতে হইল বাজি, বন্দি রাখে যতে কোরা
শর্মিষ্ঠা এলো না কেন গো?
শুনো বাপ করি নিবেদন, তাহারও দর্প চূর
শর্মিষ্ঠা মাল করছে। তাহার দর্প
চূর করি
সবংশে
হারে মারি পুনতার জিয়াইলাম সকল। শুনো বাপ করি নিবেদন, ঘরণী করিয়া বিচিত্র
বাড়ি
হরষিতে গেলাম তার ঘর। শুনো বাপ করি নিবেদন,
শোনে কাঁচা না পূজা নানা
নাই উপচারে বড় দিলাম তার তরে, দুষ্ট হইল আমার অন্তর। শুনো বাপ করি নিবেদন,
চান্দ বেটা দুড়া
চারতি করে অহংকার মরি মন্দ।
আমরা যখন বই পড়ি তখন যে আমাদের কী কী ফেস করতে হয়, মানে আমাদের বাড়িতে এত কুকুর আছে না, যখনই কি মানে একটা বাইরের কুকুর আছে সেটা যখনই আর কি দৌড়ে যাবে, ওই রন্টি টুবলু বারান্দায় থাকে, আর ওই বারান্দায় বাংকারে থাকবে, আর যখনই ওই কুকুরটা ওদের সামনে দিয়ে যখন দৌড়ে যাবে তখন ওরা এত পরিমাণে চিৎকার করে কি বলবো, মানে তখন তো তোমাদেরকে মানে বই পড়া শোনাতেই পারবো না, মানে প্রচণ্ড চিৎকার করবে। আর এদিকে আরিয়ান তো ফোনটা নিয়ে আর কি দেখছিলো, তো ও আর কি বকা দিচ্ছিলো, আর আমরা না মানে ভুলবশত ওকে বলে ফেলেছি বাবা যাও তো বকে আসো তো। আর ও তো ফোন বন্ধ করে, মানে বন্ধ করাও শিখে গেছে আজকে দেখলাম, ফোন বন্ধ করে চলে গেছে সোজা কুকুরকে বকতে, মানে কাছে চলে গেছে। আমি যে কী পরিমাণে ভয় পেয়ে গেছি, মানে আমরা পুরো অবাক হয়ে গেছি যে ও এরকমটা করলো। তো তোমরাই সেটা দেখতেই পারবে, দেখো।
গেলে
বকে দাও তো, বকে দাও।
নানাই বকে দে, নানাই বকে দে।
ফোন বন্ধ করে দেখো।
দেখলে তো আরিয়ানের মানে দুরন্তপনা, কি বলবো, মানে আমরা পুরো অবাক হয়ে গেছি সত্যি। সবাই বলছে এরমভাবে কুকুরের কাছে যেতে দেবে না, আসলে কে যেতে দেয় বলো তো? এইভাবে দৌড়ে চলে গেলো, আমি তো বুঝতেই পারিনি যে ও দৌড়ে চলে যাবে। আমি তো নর্মালি ফোনটা অফ করছি, তোমরা দেখতেই পারলে। তারপর দেখি যে সত্যি সত্যি দৌড়ে চলে গেছে। তবে কি জানো তো, আমাদের যে মানে আমাদের নিজস্ব যে কুকুরগুলো আছে ওরা কিন্তু কিচ্ছুই বলবে না যদি ওদের গায়ে হাত দেয়। ওদের গায়ে কিন্তু হাত দিয়ে মাঝে মাঝে আরিয়ান আদরও করেছে, তবে ওরা কিছু বলবে না। তবে আমার বাইরের কুকুরটাকে নিয়ে ভয় লাগে। তো আমি এটা আর কি বলছিলাম, সবাই বললো না বাইরের কুকুরটা এখন দীর্ঘদিন কিন্তু আমাদের এখানে আর কি রয়েছে, দেখবে একটা বেশ ভালো একটা মোটাসোটা একটা কুকুর আছে, তো সেটার জন্য আমার ভয় লাগছিল। তবে যাই হোক, কেউ কিন্তু কিছু বলে না, ও কিন্তু কিছু বলবে না। তবেও মানে ওর যদি ব্যথা লাগে, বাচ্চা তো, যদি আর কি মারে কিংবা ব্যথা লাগে তখন তো কামড় দিয়েই দিতে পারে। তো যাই হোক, তারপর ওর দাদা এসেছিলো, অনেক দাদা, তো ওর সাথে আর কি খেলা করছিল। তো যাই হোক, তারপরে এদিকে আর কি সবাই মিলে আমরা একটু গল্প টল্প করছিলাম। তারপরে কিন্তু বই পড়া কমপ্লিট হয়ে গেছিলো। আর বই পড়া হয়ে গেলে মানে সন্ধ্যার পর থেকে আমার যে কী পরিমাণ দৌড়াতে হয় আমাকে, মানে কি বলবো, তো তোমাদেরকে তো তোমাদের সাথে সবসময় শেয়ার করতে পারি না আর কি। একটার পর একটা কিন্তু কাজ থাকে আর কি, সবাইকে চা করে দেওয়া, তারপর চা করা মানে সেই সমস্ত কাপ মানে বাসনপত্র ধোয়া, তারপর আটা মেখে না রুটি করেছি, আর রুটি করতে করতে আরিয়ানকে খাইয়েছি। মানে সমস্ত কাজের মাঝখানে আরিয়ানকেও তো ঠিকঠাকভাবে আর কি খাওয়াতে হবে। তো যাই হোক, তারপর ওকে খাইয়ে এখন এই যে রুটি করে না সমস্ত জায়গা কিন্তু গুছিয়ে রেখে, মানে রান্নার সমস্ত জায়গা ওই মানে গ্যাস ওভেন টোভেন মুছে সমস্ত বাসন ধুয়ে তারপর কিন্তু এই যে আরিয়ানকে নিয়ে এসে আগে কিন্তু বাথরুমে নিয়ে গেছিলাম, নিয়ে গিয়ে হাত পাটা আর কি ধুইয়ে দিয়েছি। কেননা ও তো সেই বিকাল থেকে দৌড়াদৌড়ি করতে থাকে, আর আমি তো আর সময় পাই না যে ওর হাত পা ধুইয়ে দেবো, কিংবা হাত পা ধোয়ালেও বা কী, মানে সেই তো আবার দৌড়াদৌড়ি করবে আমি যখন আর কি রুটি করব। তো যাই হোক, ওই একবারই আর কি হাত পাগুলো যে ধুইয়ে দিয়েছি। আর এখন ভালো করে দেখো গা হাত পাটা মুছে নিচ্ছি, কারণ প্রচুর ঘেমেছে, তো মাথাটাও কিন্তু ভালো করে মুছে নিয়েছি। আর এই যে এখন ঘুম পাড়াবো। তো ওর তো সারাক্ষণ দুষ্টুমি করতে থাকে, যখনই আমি ধরতে যাই তখনই না আর কি পালাই পালাই আর কি করতে থাকে। তো যাই হোক, ও আমাকে বলছিল গলার মালাটা খুলে দিতে, তো আমি চেনটা এখন খুলেই রাখবো, কেননা চেনটা না সবসময় পরিয়ে রাখি না, যখন ঘুমাই তখন তো চাপ লাগে আর কি, ওর যে নজর কাঠিটা সেটাতে কিন্তু চাপ পড়তে পারে, বুকে চাপ লাগতে পারে, সেই জন্যই কিন্তু খুলে দিই, আবার পরে আর কি পরিয়ে দিই। তো যাই হোক, এই যে এখন একটা জামা পরিয়ে নিলাম, আর এখন আর কি ঘুম পাড়িয়ে দেবো। তো যাই হোক, আজকের ভিডিওটা না এই পর্যন্তই করেছিলাম, আর কিন্তু পরে কোনো রকম ভিডিও করিনি।
সারাদিনের কাজের মধ্যে আর কি আরিয়ানকে তো সেইভাবে আদর করার সময়ই পাই না, তবে যখন ওকে ঘুম পাড়াই তখন কিন্তু ওকে সবসময় এইভাবে আদর করি আর বুকে একদম জড়িয়ে নিই। তো যাই হোক, এখন কিন্তু এই যে আদর করছে আর হাতে ব্যথা কিনা ওটা একটু জিজ্ঞাসা করছিলাম। তো যাই হোক, মানে বিছানার অবস্থাটা দেখেছিল তো, ওষুধপত্র নিয়ে বিকালে আর কি ছড়িয়ে ছিটিয়ে রেখেছিলো। তো যাই হোক, এখন একটু গুছিয়ে রাখলাম, পরে আবার রাতে কিন্তু সমস্তটাই গুছিয়ে আর কি রাখি, সবসময় আর কি ঘরটা গুছিয়ে তারপর কিন্তু রাতের বিছানাটা করি। তো যাই হোক, চলো বন্ধুরা, এই যে আরিয়ানকে এখন ঘুম পাড়িয়ে দিই।
চলো সবাইকে টাটা করে দাও, সবাইকে টাটা করে দাও। ডান হাত দিয়ে করো, ডান হাত দিয়ে এইভাবে টাটা। চলো আজকের মতো টাটা, গুড নাইট।